আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি কিন্তু শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু প্রত্যেকটা সময় দেখছেন যে পলিশ করা খাট, আর আজকে কিন্তু থাকতেছে সম্পূর্ণ র, একদম কাঠ, সাদা কাঠ যেটা, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখবেন। তো আমাদের ভিডিও থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে নাকি সম্পূর্ণ কাঠ দেখাবেন ভাই?
কার প্রতিবারই তো কার দেখাই, আর একটু কার আজকে স্পেশাল কার দেখাবো।
আচ্ছা আচ্ছা, একবার র অবস্থায় যেটা।
র আছে, র কালার, এটা কোনো কালার করে না, আমরা শুধু শুধু বানাইছি কারখানা থেকে, দোকানে এসে রাখছি।
আচ্ছা আচ্ছা, কালার ছাড়া একদম কিন্তু।
অনেক মানুষে কালার ছাড়া দেখতে চায়, এই দেখেন কালার ছাড়া মার আমরা তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে head side, leg side same to same, একদম সাড়ে তিন ইঞ্চি মোটা, একদম ফুল আটানব্বই পার্সেন্ট সার।
same to same সলিড। আচ্ছা আচ্ছা, আটানব্বই পার্সেন্ট কিন্তু পিওর।
এই যে একটা আছে একদম ফুল র অবস্থা আছে, পঁচানব্বই পার্সেন্ট সার।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট। আচ্ছা, এই যে পিছনে কিন্তু আরো একটি আলমারি দেখছিলাম ভিউয়ার্স, দেখেন
এগুলো আপনারা আইসে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে আলমারি আছে, এটাও একদম র কালার, র অবস্থা আছে, আমরা তৈরি করে রাখছি, একদম পঁচানব্বই পার্সেন্ট সার। এগুলো আপনারা স্প্রে কালার করে নিতে পারবেন।
স্প্রে কালার। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম ভাই, একবার কিন্তু র কাঠ দেখেন, কাঠের অবস্থাটা দেখেন কত পিওর একদম কিন্তু, আর কাঠের ফাইবার কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে দেখেন।
এরপরে দেখেন এই পাশে একটা আলমারি, আসেন একটু একটু দেখেন শাহ আলম ফার্নিচার কি ফার্নিচার কি কার দিয়ে থাকে আপনারা জানেন, একটু দেখেন।
এই যে সামনের দিকে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন র অবস্থা আছে, এটা
ভিতরে বাইরে সেম ফিনিশিং আর সেম কাঠ কিন্তু ব্যবহার করা।
সেম ফিনিশিং না তো, ফিনিশিংটা এখনো দেই নাই।
আচ্ছা আচ্ছা, ফিনিশিং
এই দেখেন এটাও এক ইঞ্চি মোটা, এটাও এক ইঞ্চি মোটা, এটাও এক ইঞ্চি মোটা, সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, এবং ভিতরেও আশি পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট সার, বাহিরেও পঁচানব্বই, সেম টু সেম।
সম্পন্ন। আচ্ছা আচ্ছা, বাইরেও সেম। আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো র অবস্থা রাখছি, আমরা কালার করে নিতে পারবো।
একবার কিন্তু চিকন ফাইবার বার্মাটিকের মতো কিন্তু বাইরে দেখেন,
আবার এই যে এইটা আছে আশি পার্সেন্ট সার, এটা একদম আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, এগুলো আশি পার্সেন্ট সার, এই যে বিশ পার্সেন্ট পল আছে,
আশি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এটা তো ভাই পল দেখায়।
এটা পল আছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, নিচের কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এগুলো আপনি কালার করে নিতে পারবেন, স্প্রে কালার করেন, হ্যান্ড পলিশ করেন, আপনারা চাইলে নিতে পারবেন। এই দেখেন একটা নতুন মডেলের ইউনিক মডেলের একটা খাট আসছে, র অবস্থায় আছে, একদম র।
ও মাই গড, একবার র অবস্থায়
আমরা চাই, আপনারা চাইলে আমরা যে colour, lacquer colour, hand polish যেটা চান করে নিতে পারবেন।
যে কোনো কালার করে নিতে পারবে।
এই যে একটা আছে পঁচানব্বই পার্সেন্ট সারের, একদম কাঠ আর র র কাঠ বলবে আমি অরিজিনাল চিটাগং সেগুন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
পঁচানব্বই পার্সেন্ট দেখেন, কাঠের চেহারা দেখলে বোঝা যাবে এটা কি কাঠের উপরে কিন্তু থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ, এরপরে এই যে আরো আছে খাট, এই দেখেন কোনো বিন্দু পরিমাণ কোনো অন্য কোনো কাঠ নাই, ফুল র অবস্থা আছে।
এই যে একটি মিক্স নাই। আচ্ছা আচ্ছা,
এবং এটা পঁচানব্বই পার্সেন্ট সার, আর এটা হচ্ছে আশি পার্সেন্ট সার।
আশি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, দুইটা দুই কোয়ালিটি কিন্তু থাকতেছে।
এই দেখেন সেম খাট, সেম খাট। এই এই দেখেন এটার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট সার আছে আর এটা আশি পার্সেন্ট সার আছে।
আচ্ছা আচ্ছা, আশি পার্সেন্ট সার,
এখন দুইটা দুই দাম, দুইটা দুই দাম।
দুইটা দুই দাম। আচ্ছা, এটার প্রাইস কত, ওইটার প্রাইস কত?
এটা ফুল বক্স, এটা সেমি বক্স। এটা আসবেন দেখবেন, এরপর দাম বলবেন আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে।
এছাড়াও আপনি ওই যে আমাদের অর্ডুব আছে, আলমারি আছে, সব র অবস্থা, আপনার কালার একদম নিজের চোখে দেখে আপনি কালার করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম। আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা রানাভোলা বাবনা ট্যাগ, নতুন রাস্তা।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।